মাগুরায় হেলিকপ্টারে পৌঁছালো শিশু আছিয়ার মরদেহ, বাড়িতে শোকের মাতম। মাগুরায় ধর্ষণের শিকার শিশু আছিয়ার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর পর তাকে হেলিকপ্টারে করে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ থেকে আছিয়ার মরদেহ নিয়ে সেনাবাহিনীর একটি হেলিকপ্টার মাগুরা স্টেডিয়ামে আজ বৃহস্পতিবার তেরোই মার্চ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পৌঁছায়। সন্ধ্যা সাতটায় মাগুরা শহরের নোমালী ময়দানে তার প্রথম জানাজা হয়। সেখান থেকে পুলিশি প্রহরায় তার মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মৃত্যুর খবরের পর আছিয়ার গ্রামের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে শোকের মাতম দেখা যায়। বাড়িতে গ্রামবাসী সহ আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়েন। প্রতিবেশীরা ইতোমধ্যে পার্শ্ববর্তী সোনাইকুন্ডি গোরস্থানে তার কবর খননের কাজ সম্পন্ন করেছেন। সেখানেই তাকে দাফন করা হবে। অপরদিকে ধর্ষণে অভিযুক্ত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা শহরে আজ বিক্ষোভ মিছিল করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ঘেরাও করে। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের ভায়না মোড়ের মহাসড়ক অবরোধ করে। এ সময় ছাত্র ছাত্রীরা স্লোগানে স্লোগানে ধর্ষকদের ফাঁসির দাবি জানায়। পুলিশ ও সেনাবাহিনী কয়েক ঘন্টা নির্বিকার থাকে ছাত্রদের অবরোধের মুখে। বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাগুরা কমিটির আহ্বায়ক প্রকৌশলী সেলিম, সদস্য সচিব হোসাইন, সমন্বয়কারী আব্দুর রাকিব ভায়না মোড়ে বক্তব্য দেন। তারা বলেন, শিশু ধর্ষণের তদন্ত রিপোর্ট দ্রুত দাখিল, দোষীদের জনসম্মুখে বিচার, দ্রুত ফরেনসিক রিপোর্ট দাখিল, আইন পরিবর্তন করে দ্রুততম সময়ে ধর্ষণ মামলার বিচার সম্পন্ন করতে হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।